আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখুন, আমি সাউথ কোরিয়ার ট্রেন জার্নি দিচ্ছি। কি অসম্ভব লেভেলের সুন্দর একটা জার্নি। যাচ্ছে হলো যে সিওল থেকে বুসান। বাহিরে প্রচুর পরিমাণের বরফ এবং স্নো দেখে মানে মনটা কেন জানি অদ্ভুত একটা ভালো লাগা কাজ করতেছে। তাপমাত্রা মাইনাস নয়, তার উপরে বিকালের রোদ কিছুক্ষণ পর পর গালে এসে সানকিস দিয়ে যাচ্ছে। বাহ, চিন্তা করতে পারতেছেন, পাহাড়ের ভিতরে গুহা ভেদ করে আমরা যাচ্ছি। এই অসম্ভব লেভেলের সুন্দর জার্নি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আমার ফোর কেতে ট্রেন জার্নি ব্লগ আপলোড করা আছে। Because already আমার শ্যুট ডান। লাস্ট পর্যায়ে আমি ক্যামেরা বন্ধ করার আগে চিন্তা করলাম একটা শর্ট ভিডিও বানাই আপনাদের জন্য।